আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, তোমরা যারা দু হাজার ছাব্বিশ সালে এসএসসি পরীক্ষা দিবা, মানে দু হাজার পঁচিশ সালে যারা দশম শ্রেণীতে পড়বা, তাদের জন্য nctb সংক্ষিপ্ত সিলেবাস প্রণয়ন করেছে। আজকের এই ভিডিওতে আমি তোমাদের সাথে তোমাদের বিজ্ঞান বইয়ের সংক্ষিপ্ত সিলেবাস শেয়ার করব। আশা করছি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবা। তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ দু হাজার ছাব্বিশ সালের এসএসসির পুনর্বিন্যাসকৃত পাঠ্যসূচি। এখানে তোমাদের একশো নম্বরের পরীক্ষা অনুষ্ঠিত হবে। এই একশো নম্বরে হবে লিখিত পরীক্ষা, ঠিক আছে? ব্যবহারিক কোনো পরীক্ষার নম্বর থাকবে না। এখানে খেয়াল করো যে প্রথম অধ্যায়টা দেওয়া আছে সংক্ষিপ্ত সিলেবাসে। এর শিরোনাম হচ্ছে উন্নততর জীবনধারা। পুরোটাই পড়তে হবে। খাদ্য ও পুষ্টি, শর্করা বা কার্বোহাইড্রেট, প্রোটিন, আমিষ, স্নেহ পদার্থ বা লিপিড। এই যেখান থেকে একটু দেখে নাও বা স্ক্রিনশট দিয়ে নাও কোন কোন টপিকগুলো পড়তে হবে প্রথম অধ্যায় থেকে। দ্রুত স্ক্রিনশট দিয়ে নাও এবং তোমাদের বইয়ে এই টপিকগুলো দাগায় নাও। এই টপিকগুলোর উপরেই তোমাদের এসএসসি পরীক্ষা অনুষ্ঠিত হবে, তার মানে তোমরা এগুলোই শুধু পড়বা। এরপরে দেখতে পাচ্ছ যে দ্বিতীয় অধ্যায় জীবনের জন্য পানি। এখানে এই যে এগুলো কিন্তু হচ্ছে প্রথম অধ্যায়ের অংশ, এই যে এই অংশগুলো প্রথম অধ্যায়ের। এখান থেকে দ্বিতীয় অধ্যায়ের টপিক তোমরা দ্রুত স্ক্রিনশট দাও, তাহলে কি কি পড়তে হবে তোমরা বুঝতে পারবে। এই টপিকগুলো হচ্ছে দ্বিতীয় অধ্যায়ের। এখন দেখো তৃতীয় অধ্যায়। তৃতীয় অধ্যায়ের শিরোনাম হচ্ছে হৃদযন্ত্রের যত কথা এবং অন্যান্য। এই তৃতীয় অধ্যায় থেকে এই যে টপিকগুলো দেখতে পাচ্ছ, এই টপিকগুলো তোমাদের সিলেবাসে আছে। শিক্ষার্থীরা তোমরা দ্রুত স্ক্রিনশট দিয়ে নাও, এই টপিকগুলোই তোমাদের পরীক্ষায় আসবে। তোমাদের স্কুলের পরীক্ষা থেকেও এই টপিকের উপরে প্রশ্ন করা হবে। এরপরে দেখতে পাচ্ছ যে সপ্তম অধ্যায়, এখানে অম্ল, ক্ষারক ও লবণের ব্যবহার। এই টপিকের উপরে তোমাদের দেখো এই যে বিষয়বস্তুগুলো, এগুলো কিন্তু পড়াশোনা করানো হবে এবং এগুলোই তোমরা করবা। তোমরা স্ক্রিনশট দিয়ে নাও। এই পর্যন্ত সপ্তম অধ্যায় থেকে সংক্ষিপ্ত সিলেবাসে দেওয়া আছে। এই টপিকগুলো দ্রুত স্ক্রিনশট দিয়ে নাও। এরপরে দশম অধ্যায় তোমরা দেখতে পাচ্ছ, এই দশম অধ্যায়ে শিরোনাম হচ্ছে এসো বলকে জানি। এই যে এখান থেকে শুরু করে এই যে এই পর্যন্ত, এই যে এই পর্যন্ত এগুলা দশম অধ্যায় থেকে থাকবে, স্ক্রিনশট দিয়ে নাও। এরপরে দেখতে পাচ্ছ এগারো অধ্যায়। এই এগারো অধ্যায়ের শিরোনাম হচ্ছে প্রাত্যহিক জীবনে তড়িৎ। এখান থেকে শুরু করে এই যে এই পর্যন্ত এই টপিকগুলো হচ্ছে এগারো অধ্যায় থেকে, এগুলো তোমাদের সংক্ষিপ্ত সিলেবাসে আছে, এখান থেকেই তোমাদের পড়াশোনা করানো হবে। শিক্ষার্থীরা দ্রুত স্ক্রিনশট দিয়ে নাও। প্রিয় শিক্ষার্থী, তোমাদের বিজ্ঞান বই থেকে মাত্র কয়েকটা অধ্যায় আছে। দেখো এই যে একটা অধ্যায়, দুইটা অধ্যায়, তিনটা, চারটা, পাঁচটা, মাত্র পাঁচটা অধ্যায় আছে। আশা করছি যে তোমরা অল্প সময়ের, সরি ছয়টা অধ্যায়, আশা করছি তোমরা এই এক বছরের মধ্যে এটা শেষ করতে পারবা। সেই সাথে তোমাদের দু হাজার ছাব্বিশ সালের এসএসসি পরীক্ষাও খুব ভালোভাবে হবে এমনটা প্রত্যাশা করছি। শিক্ষার্থীরা আজকে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।